এক যুবক ছেলে, সেই যুবক ছেলে প্ল্যাটফর্মের মধ্যে থাকত। সে সেইখানেই বড় হয়েছে, সেইখানেই বড় হয়েছে। সেই যুবক ছেলের কাছে যদি যে এসে যদি বলে যে আমার মা আমার বাবা খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, সেই যুবক ছেলে খুব রেগে যেত। কেন? কেননা সেই যুবক ছেলে মা বাবাকে খুব ঘৃণা করত, মা বাবাকে একদম পছন্দ করত না। কেন? সেই যুবক ছেলে বলে যে মা বাবার ভালো কথা আমার কাছে কেউ কোনোদিন বলবে না, আমার মা বাবা আমাকে জন্ম দিয়ে এখানে ছেড়ে চলে গেছে, সেজন্য আমি মা বাবাকে একদম পছন্দ করি না, আর আমার কাছে মা বাবার ভালো কথা কোনোদিনও কেউ বলতে আসবে না, কেউ বলতে আসবে না। সেই প্ল্যাটফর্মের মধ্যে সবাই জেনে গেছিল যে এই ছেলে মা বাবাকে পছন্দ করে না, মা বাবার উপরে এই যুবক ছেলের খুব রাগ, সবাই জেনে গেছিল। সে সেইভাবেই থাকতো, সেইভাবেই কষ্ট মষ্টে জীবন চলতো আর সেভাবেই থাকতো। একদিন বয়স্ক এক মহিলা এসে সেই যুবক ছেলেকে বলছে যে বাবা, তোমার মা বাবার উপরে এত রাগ কেন? সেই যুবক ছেলে বলছে, রেগে যাব না যে আমি কত কষ্ট করে এখানে বড় হয়েছি, আমি রেগে যাব না, সেই জন্য আমার মা বাবার উপরে আমার খুব রাগ। তখন সেই বয়স্ক বৃদ্ধ মহিলা কি বলছে জানো? তখন সে বয়স্ক বৃদ্ধ মহিলা বলছে যে বাবা, তুমি জানো তোমার মা বাবা কোথায় আছে, কি করছে কি না তুমি জানো? সেই যুবক ছেলে বলল, আমি জানি না, আমি বলতে পারবো না কোথায় আছে কি করছে, আমি জানি না। তখন সেই বয়স্ক বৃদ্ধ মহিলা বলল যে বাবা, তুমি যে তোমার মা বাবার উপরে যে এত রাগ দেখাচ্ছ, তুমি কি জানো তোমার মা বাবা কোথায় আছে? তুমি জানো না? আমি জানি তোমার মা বাবা কোথায় আছে। তোমাদের বাড়ি কোথায় জানো? তোমাদের বাড়ি এই প্ল্যাটফর্মের সাইডে, এইখানে তোমাদের একটা বাড়ি ছিল। এই বাড়ির মধ্যে একদিন আগুন লেগে গেছিল, আগুন লেগে গেছিল। তুমি বাড়ির ভিতরে ছিলে, তোমার বাবার সঙ্গে ছিলে। তখন তোমার মা বাইরে ছিল। তোমার মা যখন বাড়িতে এসে যখন দেখি বাড়ির মধ্যে আগুন জ্বলছে, আগুন জ্বলছে, তখন তোমার মা সবাইকে বলছে যে আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলেকে বাঁচাও, এই বাড়ির ভিতর থেকে বের করে নিয়ে আসো, বের করে নিয়ে আসো। কেউ সাহস করে যেতে পারছে না, কেউ সাহস করে যেতে পারছে না। সেদিন সবাইকে যখন তোমার মা বলল কেউ যেতে সাহস করছে না, সেই মুহূর্তে তোমার মা সেই আগুনের ভিতর প্রবেশ করলো। আগুনের ভিতরে গিয়ে তোমাকে কোলে ধরে তোমাকে বের করে নিয়ে এসেছে, তোমাকে তো সুরক্ষাভাবে বের করে নিয়ে এসেছে, কিন্তু সে নিজে সারা শরীর পুড়ে গেছে, নিজের সারা শরীর পুড়ে গেছে। তোমার মা সেদিনই মারা গেছে। তোমাকে বাঁচানোর জন্য তোমার মা নিজের জীবন দিয়ে দিয়েছে। আর তোমার বাবা তো ভিতরেই ছিল, তোমার বাবা সেই দিনই মারা গেছে।
আর সেই দিন থেকে তুমি এইখানে ছিলে, আর এইখানেই তুমি বড় হয়েছো, এইখানেই তুমি বড় হয়েছো। সেই সব কথা যখন সেই যুবক ছেলে শুনল, জোরে জোরে কান্না করতে শুরু করলো, জোরে জোরে কান্না করলো। সেই যুবক ছেলে বলছে যে আমি অতদিন ধরে আমি আমার মা বাবার বিষয়ে কত খারাপ কথা বলেছি, আমি বলেছি আমার মা বাবা ভালো না, এই সেই, আমি অত খারাপ কথা বলেছি। আজকে আমি যখন জানতে পেরেছি যে আমার মা বাবা এত ভালো, আমাকে এত ভালোবাসে, আমাকে বাঁচানোর জন্য আমার মা নিজের জীবন দিয়ে দিয়েছে, আমার মা এত আমাকে ভালোবাসে, এত আমাকে ভালোবাসে। পরের দিন চিৎকার করে প্ল্যাটফর্মের মধ্যে বলছে যে মা বাবা আমার খুব ভালো, মা বাবা আমাকে খুব ভালোবাসে, মা বাবাকে তোমরা ভালোবাসো, মা বাবার মতন কেউ তোমাদেরকে ভালোবাসতে পারবে না। সেই যুবক ছেলে চিৎকার করে করে বলছে। তখন সবাই অবাক হয়ে যাচ্ছে যে এই ছেলে যে মা বাবার বিষয়ে যদি ভালো কথা বললে রেগে যেত, আজকে এই যুবক ছেলে এইভাবে চিৎকার করে বলছে কেন, যে এই যুবক ছেলের কি হয়েছে, কি হয়েছে? সবাই অবাক হয়ে গেছে, সবাই অবাক হয়ে গেছে। সেই যুবক ছেলে বলছে যে আমি সত্য জেনে গেছি যে আমার মা বাবা আমাকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে দিয়েছে, নিজের জীবন দিয়ে দিয়েছে, যে আমার মা বাবা আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। মা বাবাই এই পৃথিবীর মধ্যে আমাদেরকে খুব ভালোবাসে। মা বাবাকে তোমরা ভালোবাসো, মা বাবাকে তোমরা ভালোবাসো। ঠিক একইভাবে ঈশ্বর আমাদেরকে এভাবেই প্রেম করেছেন। আমরা জানি না, আমরা জানি না যে আমরা যখন এই পৃথিবীর মধ্যে পাপের মধ্যে ছিলাম, আমরা যখন পাপী ছিলাম, সেই মুহূর্তে প্রভু যিশু তিনি এই পৃথিবীর মধ্যে এসেছিলেন। আমাদের পাপের শাস্তি, যে পাপের দাম, যে মৃত্যু ছিল, প্রভু যিশু তিনি নিয়েছেন, তিনি নিয়েছেন। যে আর ভাবুন যে হয়তো আপনি এক ব্যক্তির কাছে আপনি দশ হাজার টাকা ধার নিয়েছেন, দশ হাজার টাকা ধার নিয়েছেন, দেওয়ার মতন আপনার ক্ষমতা নেই। আপনি মোবাইল টোবাইল সুইচ অফ করে আপনি লুকিয়ে লুকিয়ে বেড়ান যে ওই ব্যক্তির সঙ্গে যেতে, যাতে তোমার দেখা না হয়। একদিন সেই ব্যক্তি তোমাকে রাস্তার মধ্যে ধরে ফেলেছে, রাস্তার মধ্যে ধরে ফেলেছে, যে যে বলছে যে দশ দশ হাজার টাকা নিয়েছো আর দিতে হবে সেটা তোমার মনে নেই, আর ফোন টোন মোবাইল টোবাইল সব সুইচ অফ করে রেখে দিয়েছো, তোমার কলারে ধরেছে, তোমার কলারে ধরেছে, তোমাকে ধমকাচ্ছে, তোমাকে ধমকাচ্ছে। সেই মুহূর্তে সেই মুহূর্তে যদি একজন এসে যদি সে যদি বলে যে কি হয়েছে, কি হয়েছে, সে যদি বলে যে যে আমার কাছ থেকে ধার নিয়েছে দশ হাজার টাকা আর দিচ্ছে না, দিচ্ছে না, একে আমি কি করব? তখন সে যদি বলে ঠিক আছে দশ হাজার টাকাই তো, এই আমি দিচ্ছি, এই নাও দশ হাজার টাকা, একে তুমি ছেড়ে দাও, একে তুমি ছেড়ে দাও। সে দশ হাজার টাকা দিয়ে দিল, তারপরে সেই সেই ব্যক্তিকে ছেড়ে দিল। তারপর থেকে আপনি ভাবুন সেই ব্যক্তি আর কি ভয়ে ভয়ে থাকবে? মোবাইলকে সুইচ অফ করে রাখবে? সে রাখবে না। সে বলবে যে আমার যে ধার ছিল সে শোধ করে দিয়েছে, আর আমাকে ভয়ে ভয়ে থাকতে হবে না, ভয়ে ভয়ে থাকতে হবে না। ঠিক একইভাবে আমরা এই পৃথিবীর মধ্যে ভয়ে ভয়ে ছিলাম, আমাদের মধ্যে ভয় ছিল, আমাদের জীবনের মধ্যে শান্তি ছিল না, আমাদের জীবনের মধ্যে কষ্ট ছিল, দুঃখ ছিল। সেই কষ্ট দুঃখের সময় যখন ঈশ্বর স্বর্গ থেকে দেখলো যে এই পৃথিবীর মধ্যে মানুষ খুব কষ্টের মধ্যে আছে, খুব দুঃখের মধ্যে আছে, যে এই পৃথিবীর মধ্যে আগুন লেগে গেছে, এই আমার ছেলে মেয়ে আগুনের মধ্যে পুড়ে পুড়ে মরে যাচ্ছে, এই আমার ছেলে মেয়েদেরকে আমাকে বাঁচাতে হবে, আমাকে বাঁচাতে হবে। সেই সময় ঈশ্বর কি করলেন জানো? সেই সময় ঈশ্বর সাধারণ সীমিত মানুষের রূপ ধারণ করে এই পৃথিবীর মধ্যে তিনি এলেন। আমাদেরকে বাঁচানোর জন্য তিনি নিজের জীবন দিয়ে দিলেন, নিজের জীবন দিয়ে দিলেন আমাদেরকে বাঁচানোর জন্য। যে আমরা যে পাপ করেছি, ভুল করেছি, সেটার তো একটা দাম থাকে, দাম থাকে। সেই দাম যে আমরা ধারে ছিলাম সেই ধার পরিশোধ করে দিয়েছে। যে পাপের বেতন যে মৃত্যু, বাইবেলের মধ্যে লেখা আছে যে পাপের বেতন মৃত্যু। শুধু বাইবেল নয়, সব ধর্মগ্রন্থের মধ্যেই লেখা আছে যে পাপের বেতন হলো মৃত্যু। সেই মৃত্যু প্রভু যিশু তিনি দিয়ে দিয়েছেন, তিনি দিয়ে দিয়েছেন। যে প্রভু যিশু আমাদেরকে খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন। এখন এখন প্রভু যিশুকে অনেকেই পছন্দ করে না, প্রভু যিশুর নামে আবুল তাবুল কথা বলে, যে বলে এ বিদেশি ঈশ্বর, এ খ্রিস্টানদের ঈশ্বর, এ কেরালার ঈশ্বর, নতুন ধর্ম স্থাপন করেছে, খ্রিস্টান ধর্ম বানাচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে মানুষকে। যিশুর নামে অনেকেই অনেকেই এই ধরনের আবুল তাবুল কথা বলে থাকে, আবুল তাবুল কথা বলে থাকে। আমি যে শুরুতে যেই উদাহরণটা বললাম, সেই উদাহরণের মধ্যে কি যে সেই যুবক ছেলে যে সে নিজের মা যে এতটা ভালোবাসে সে জানে না, সে শুধু নিজের মায়ের নামে অনেক আবুল তাবুল কথা বলেছে, মা আমাকে ভালোবাসে না, মা ভালো না, এইসব আবুল তাবুল কথা বলেছে। কখন বলেছে যে যে মা যে কতটা ভালোবাসে সে সে সেটা জানে না, সে সেটা জানে না। এখন অনেকেই প্রভু যিশুর নামে এই আবুল তাবুল কথা বলছে। কেন বলছে? কেননা ওরা জানে না যে প্রভু যিশু যে আমাদের জন্য বা ওদের জন্য কি করেছে সেটা জানে না, সেটা জানে না। ওরা এ ধরনের কথা বলছে, এ ধরনের কথা বলছে। যদি সত্য যদি জেনে যাবে না, সেই যুবক ছেলের মতন সারা গ্রামে গ্রামে যে জায়গার মধ্যে থাকবে চিৎকার করে বলবে যে হ্যাঁ, প্রভু যিশু আমাকে ভালোবাসে, আমার জন্য জীবন দিয়েছে। সেই যুবক ছেলে যে প্ল্যাটফর্মের মধ্যে চিৎকার করে বলছিল যে আমার মা আমার বাবা আমাকে খুব ভালোবাসে, আমাকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে দিয়েছে, নিজের জীবন দিয়ে দিয়েছে। সেই জন্য সেই জন্য যখন এখন যে আমরা যখন দেখি যে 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 জানতে পেরে যায় যে প্রভু যিশু আমার জন্য কি করেছে, সেই সব মানুষরা কি করে জানো? রাস্তার মধ্যে গিয়ে বলে যে প্রভু যিশু আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, আমাকে বাঁচানোর জন্য প্রভু যিশু জীবন দিয়ে দিয়েছে, জীবন দিয়ে দিয়েছে। যদি আমরা যদি দেখি যে খ্রিস্টান লোকরা অনেক মার খেয়েও প্রভু যিশুর কথা মানুষের কাছে বলে, কেন বলে? এই কারণে যে উপলব্ধি করেছে যে প্রভু যিশু আমাদের জন্য কি করেছে, আমাদেরকে কত ভালোবাসে, কত ভালোবাসে। আপনি ভাবুন, আমি যে শুরুতে যে উদাহরণ বললাম, সেই উদাহরণের মধ্যে সেই যুবক ছেলেকে যদি এখন যদি বলে কেউ যে তোমার মা বাবা এখন ভালো না, সে কি এই কথায় বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। যে বলবে না আমার মা বাবা আমার জন্য জীবন দিয়েছে, সেই সবার কাছে এই কথা চিৎকার করে বলেছে। ঠিক একইভাবে যখন প্রভু যিশুর কথা যখন মানুষও যে যদি যে জেনে যে মানুষের কাছে যখন বলে, সে যখন মানুষ যখন বিরোধ করে সে মানতে চায় না, মানতে চায় না। আর সে যত কষ্ট হলেও সে প্রভু যিশুর কথা বলে, প্রভু যিশুর কথা বলে। যে প্রভু যিশুর কথা যারা বলে তাদেরকে যত কষ্ট দিলেও, তাদেরকে যত মারপিট করলেও, তাদেরকে যত মারলেও তারা প্রভু যিশুর কথা বলতে ছাড়ে না, বলতে ছাড়ে না। কেন? কেন ছাড়ে না? কেননা ওরা উপলব্ধি করেছে যে প্রভু যিশু আমাদেরকে কতটা ভালোবাসে, আমাদের জন্য স্বর্গের সিংহাসন ছেড়ে দিয়েছে। স্বর্গের ঈশ্বর স্বর্গে থাকতে পারল না আমাদের কষ্ট দেখে, আমাদেরকে বাঁচানোর জন্য তিনি এই পৃথিবীর মধ্যে সাধারণ সীমিত মানুষের রূপ ধারণ করে এই পৃথিবীর মধ্যে তিনি এলেন। তিনি এলেন আমাদেরকে বাঁচানোর জন্য। যে আমরা যে পাপ করেছি, আমরা যে ঋণ করেছি, আমাদের যে ধার, সেই ধার পরিশোধ করার জন্য। আমরা ভয়ে ভয়ে জীবনযাপন করছিলাম, আর এখন ভয়ের কোনো প্রয়োজন নেই, ভয়ের কোনো প্রয়োজন নেই। যে এখন যদি আমাদের জন্য একটা সহজ রাস্তা বের হয়েছে, যে এখন যদি আমরা প্রভু যিশুর উপরে বিশ্বাস করব, আমাদের সব পাপ, সব ভুল, সব অপরাধ ক্ষমা হয়ে যাবে, ক্ষমা হয়ে যাবে। প্রভু যিশু আমাদেরকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। সেই জন্য আমি সবাইকেই বলতে চাই যে আপনারা যে এখন পর্যন্ত যারা যে প্রভু যিশুকে জানেন না, আপনারা প্রভু যিশুকে একটু জানার চেষ্টা করবেন। প্রভু যিশু আপনাকে খুব ভালোবাসেন। আপনাকে ভালোবাসার খাতিরে তিনি ক্রুশের ভয়ঙ্কর মৃত্যু সহ্য করেছেন। এই যে আর সামনেই আসছে গুড ফ্রাইডে, এই গুড ফ্রাইডের দিনে প্রভু যিশু ক্রুশের ভয়ঙ্কর মৃত্যু সহ্য করেছিল, বুঝতে পেরেছ তো? সেই জন্য সেই জন্য আমরা যেন প্রভু যিশুকে সর্বসময় যেন ধন্যবাদ দেই। আমি যে আরেকটা উদাহরণ বলেছিলাম যে সেই ব্যক্তি যে দশ হাজার টাকা ধার করেছিল, যে ধার পরিশোধ করার জন্য তার কাছে টাকা পয়সা ছিল না, সেই যে অন্য ব্যক্তি যে তার ধার যে পরিশোধ করে দিয়েছে, সেই ব্যক্তি কি সেই ব্যক্তি সারা জীবন কৃতজ্ঞ থাকবে না? সেই ব্যক্তি কি সেই ব্যক্তিকে ধন্যবাদ দিবে না যে ধন্যবাদ তোমাকে দেই যে তুমি এই আমার ধার পরিশোধ করে দিয়েছ? তবে আমরা কত ধন্যবাদ দেব প্রভু যিশুকে যে আমাদের জীবন প্রভু যিশু বাঁচিয়েছে, যে আমাদের আত্মা তিনি বাঁচিয়েছেন, যে এখন প্রভু যিশুকে আমরা বিশ্বাস করেছি মানে আমাদের সব পাপ ক্ষমা হয়ে গেছে। আমাদের যে যে দাম, যে আমাদের যে পাপ করেছি, ভুল করেছি, সেই সবের দাম প্রভু যিশু ক্রুশের মধ্যে দিয়ে দিয়েছে, সব দাম ক্ষমা করে দিয়েছে, আমরা স্বর্গে যেতে পারবো। সেই জন্য বাইবেলের মধ্যে তো লেখা আছে যে এই পৃথিবীর মধ্যে আর কোনো নাম নেই যে নামে মানুষ পরিত্রাণ পেতে পারবে, সেই শুধু একটাই নাম, সেই নাম হলো প্রভু যিশুর নাম। যিশু ছাড়া এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ পরিত্রাণ পেতে পারবে না, পরিত্রাণ পেতে পারবে না। স্বর্গে যাওয়ার জন্য শুধু এই একটাই রাস্তা, সেই রাস্তা হলো প্রভু যিশু। প্রভু যিশুর মাধ্যমে আমরা স্বর্গে যেতে পারবো, স্বর্গে যেতে পারবো। কেননা এই পৃথিবীর মধ্যে আমাদেরকে বাঁচানোর জন্য আমাদের পাপের দাম কেউ দেয়নি, প্রভু যিশু দিয়েছে, প্রভু যিশু দিয়েছে। সেই জন্য প্রভু যিশুই আমাদের পাপ ক্ষমা করে দিতে পারেন, অন্য কেউ পারবে না, অন্য কেউ পারবে না। সেই জন্য আমরা যেন প্রভু যিশুকে যেন ভালোবাসি, প্রভু যিশুকে যেন আমরা প্রেম করি। প্রভু যিশু যে আমাদেরকে কত ভালোবাসে, সেই ভালোবাসা যেন আমরা আমাদের জীবনের মধ্যে যেন আমরা উপলব্ধি যেন করতে পারি। আর আমি বেশি কিছু বলতে যাচ্ছি না। আশা করি আমি যেসব কথা বলতে চেয়েছি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন হয়তো। ভালোই থাকবেন, ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। ধন্যবাদ।